আসসালামু আলাইকুম। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন এবং আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, ভাই আমরা এই উইকলি চ্যালেঞ্জ প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে উইকলি প্রোগ্রামগুলো আমরা কমপ্লিট করি, তারপরও কিছুদিন পরে কেন খালি হয়ে যায়? সবগুলো আমরা কমপ্লিট করে রাখি, কেন এগুলো খালি হয়ে যায়? আর এগুলো খালি হয়ে যাওয়ার কারণ কি? আমরা বারবার এগুলোকে অ্যাপ্লাই করি, বারবার পূরণ করি, আর এগুলো বারবার এখান থেকে খালি হয়ে যায় কিছুদিন পর পর। আসলে এটার কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি যতবারই এটা কনফার্ম এবং কমপ্লিট করেন না কেন, এটা কিছুদিন পর পর খালি হয়ে যায়, মানে এটা কিন্তু শেষে চলে আসে, এটা কোনো কিছুতেই কমপ্লিট বা পূরণ হচ্ছে না। কেন হচ্ছে না, চলুন আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তবে এই ভিডিওটা শুধুমাত্র যারা মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য এবং যারা রিকমেন্ডেশন ভালো আছেন আর যারা মনিটাইজেশন পেতে যাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। মাস্ট বি আমি সর্বপ্রথম এখান থেকে আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে আমার কিন্তু ফলোয়ার্স একদমই কম, মানে এই অ্যাকাউন্টটা শুধুমাত্র যারা মেসেজ করে তাদেরকে রিপ্লাই করার জন্য। প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। আর এই পেজ যারা পেতে চাচ্ছেন, যারা মেসেজ করতে চাচ্ছেন, তারা এই ভিডিওর টাইটেলে ক্লিক করলে নিচে মোর অপশন পাবেন, মোরে ক্লিক করলে আমার ফেসবুক আইডি পেয়ে যাবেন। পার্সোনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, এখানে এই লেভেল আপ মানে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রামের উপরে ক্লিক করলাম, আবারও উইকলি প্রোগ্রাম এই অপশনে একটা ক্লিক করলাম। এখন এইগুলো কেন খালি হয়ে যায়? আমি বারবার পূরণ করি, পূরণ করার পরেও কেন খালি হয়ে যায়? আসলে প্রথমত কারণ হচ্ছে খালি হওয়ার প্রথম কারণ এটা হচ্ছে একটা উইকলি চ্যালেঞ্জ, অর্থাৎ আপনাকে একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। কারণ আগে এখানে 10টা ফলোয়ার লাগবে, পরে 20টা ফলোয়ার, এবং এখানে 5টা কমেন্ট লাগবে, এখন দিয়েছে 7টা কমেন্ট। তো এইরকম কিন্তু পরপর লেভেলগুলো বাড়তে থাকে। প্রথমত এখানে 120টা কি 200 এঙ্গেজমেন্ট থাকে, পরে আছে 300, অর্থাৎ একটা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হতে এরকম ধাপে ধাপে চলে আসে তারা। এখন কথা বলা যাক নিচে এই যে স্টার, এই চ্যালেঞ্জটা হচ্ছে সর্বোচ্চ 6 দিন আপনাকে সময় দেয়, অর্থাৎ 7 দিন, এক সপ্তাহের ভেতরে কমপ্লিট করতে হয়। আপনি যদি এক সপ্তাহের ভিতরে এটা কমপ্লিট করতে না পারেন তাহলে পুনরায় আবার এটা প্রথমে চলে আসবে, অর্থাৎ প্রথমে যেমনটা ছিল সে প্রথমে চলে আসবে। ধরুন এটা আমি কমপ্লিট করে ফেলেছি, বাট একটা আমি কমপ্লিট করে নাই, মাস্ট 6 দিন পরে ওইটা আবার নতুন করে সবগুলো আবার খালি হয়ে যাবে এবং আমাকে আবার পুনরায় আবার এটাকে অ্যাপ্লাই করতে হবে, মানে কমপ্লিট করতে হবে। এই কারণে এগুলো খালি হয়ে যায়। এখন কথা হচ্ছে এগুলো আপনারা পূরণ কিভাবে করবেন, অর্থাৎ এগুলোকে পূরণ কিভাবে করবেন, মানে এগুলো কমপ্লিট কিভাবে করবেন। প্রথমত আপনাকে লেভেল আপ কমপ্লিট করতে হবে। এখন 3 লেভেলে আসার পরে আপনারা লেভেলে ক্লিক করলে দেখবেন 3 লেভেলও কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, উইকলি প্রোগ্রামের উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু রিফ্রেশ করবেন, মাস্ট এখান থেকে নিচের দিকে এই অপশনের উপরে একটি ক্লিক করবেন। এখন যেহেতু আমার 6 দিন লিফট, অর্থাৎ 6 দিন বাকি আছে, আমাকে এই 6 দিনের ভিতরে এগুলোকে কমপ্লিট করতে হবে। আর কমপ্লিট করার জন্য আপনার এই অপশনে একটা ক্লিক করবেন, নেক্সট আসবে, নেক্সটের উপরে একটা ক্লিক করবেন। তো নেক্সট আসছে, আমি এটা পোস্ট করে দিব অটোমেটিকলি, নেক্সট অপশনে ক্লিক করব। তো এই পোস্টটা আপনার অটোমেটিকলি আপনার Facebook এ পোস্ট হয়ে যাবে। যখন পোস্ট হয়ে যাবে কিছুক্ষণ পরে আপনাকে ওটা ডিলিট করে দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এই যে দেখেন একটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এখন কথা হচ্ছে আপনাকে দ্বিতীয়বার এই যে অপশনটা দেখতে পাচ্ছেন রিসিভ স্টার, এটার উপরে ক্লিক করে এখান থেকে একটা রিলস ভিডিও আপনি ছাড়বেন। তো আমি যেহেতু এখান থেকে রিলস ভিডিও ফটো অপশনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে দিলাম, গ্যালারিতে ক্লিক করে এখান থেকে একটা যে কোনো রিলস ভিডিও আপনি চাইলে ছাড়তে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আমি সরাসরি শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। এটা দেখেন প্রোগ্রাম চালু হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট কখন হবে? ওই পোস্টটা যখন শেয়ার হবে, যখন ওই পোস্টে একটা স্টার আসবে, মানে একটা স্টার কেউ গিফট করবে ওই পোস্টে, তখন কিন্তু এই প্রোগ্রামটা কমপ্লিট হয়ে যাবে। আপনি কারোর থেকে একটা স্টার নিয়ে নেবেন, তবে সাবধানে। এখানে পাবলিক পোস্ট, অর্থাৎ এইখানে আপনি যখন পোস্ট দিবেন, তো নিউ 5টা পোস্ট আপলোড করবেন, পাবলিক করবেন, তখন রিসিভ স্টার, ওই যে 5টা পোস্ট আপনি ছাড়বেন, ওই 5টা পোস্ট থেকে কিন্তু আপনাকে যে কোনো একটাতে স্টার আসতে হবে। স্টার না আসলে এটা কমপ্লিট হবে না। তো আমি এখান থেকে ব্যাক অপশনে গিয়ে কমপ্লিট করলাম। এই যে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে ফুল হয়ে যাচ্ছে, কমপ্লিট হচ্ছে। তো এখান থেকে আপনি এভাবে এগুলোকে কমপ্লিট করে নেবেন। 6 দিনের ভিতরে আপনাকে স্টার নিতে হবে, 6 দিনের ভিতরে এগুলো কমপ্লিট করতে হবে। উপরের দিকে খেয়াল করেন, উপরে যদি আমি এইটা এঙ্গেজমেন্ট, আমার 28টা লাইক হয়েছে, আমার এঙ্গেজমেন্ট লাগবে প্রায় 300, মানে আমার যতগুলো পোস্ট আছে ওই ফেসবুক ভিডিওতে 300 লাইক হলে এটা কমপ্লিট হবে। এখন উপরেরটা হচ্ছে, এইটা হচ্ছে কমেন্ট, 10টা পাবলিক পোস্ট, মানে আমি যে পোস্ট করি, ভিডিও পোস্ট করি, ওই ভিডিওতে 10টা কমেন্ট আসলে এটা অটোমেটিকলি কমপ্লিট হবে। তো এখন একটু আসেনি। এইখানে দেখেন এই যে create a new public reels, এখানে একটা ক্লিক করব, দেখতে পাবো রিলস আসতেছে। এখান থেকে আপনি একটা রিলস ভিডিও আপলোড করলে এটা কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম, এখান থেকে একটা রিলস ভিডিও আমাকে ছাড়তে হবে। তো আমি এখান থেকে কেটে একটা রিলস ভিডিও ধরুন আমি ছেড়ে দেবো। তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম, আবারও কিন্তু পোস্ট অপশন আসবে, পোস্ট অপশনের উপরে ক্লিক করে দিলে এই রিলসটা কিন্তু অটোমেটিকলি ওখানে আপলোড হবে, আর ওইটা কিন্তু প্রসেসিং হওয়ার পরে কনফার্ম যখন হয়ে যাবে ওইটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনি রিফ্রেশ করবেন, দেখতে পাবেন এইভাবে কমপ্লিট হয়ে গেছে। এবং উপরের দিকে আসছে create a new public post, 7টা কমেন্ট কমপ্লিট করতে হবে। তো এইখানে কিন্তু আমার 3টা হয়েছে, 3টা পোস্ট করেছি, এখনো 4টা করলে এটা কমপ্লিট হবে। এবং উপরে হচ্ছে নিউ ফলোয়ার, 20টা ফলোয়ার আসতে হবে, তবে আমার 3টা আসছে, এখনো বাদ বাকি 17টা চলে আসবে। তারপরে কিন্তু এটা অটোমেটিকলি কমপ্লিট হবে। তবে এইখানে কিন্তু আমার সময় দিছে মাত্র 6 দিন, 6 দিনের ভিতরে এটা কমপ্লিট করতে হবে। এটা যখন আপনি কমপ্লিট করবেন তখন এটা আর চলে যাবে, নতুন একটা ধাপ চলে আসবে। যতবার আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন একটা না একটা ধাপ অতিক্রম হবে, তো চলে আসবে। তো এখন কথা হচ্ছে এখানে অ্যাচিভমেন্ট কতগুলো কমপ্লিট করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইখানে নিচের দিকে উইকলি চ্যালেঞ্জ যখন আপনি ক্লিক করবেন এগুলো অটোমেটিকলি কমপ্লিট হবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। এখন বলেছিলাম যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, এখন আপনাকে এই উইকলি চ্যালেঞ্জগুলো ফেসবুক দিয়ে রাখে শুধুমাত্র দেখার জন্য যে আপনি কতটা সিরিয়াস ফেসবুকে, কিভাবে কাজ করছেন, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে কিনা। যখন এই উইকলি চ্যালেঞ্জগুলো আপনি কমপ্লিট করবেন তখন ফেসবুক নিজেই ভাববে যে আপনি অনেক অ্যাক্টিভ আছেন এবং অনেক ধৈর্যশীল এবং আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া ফেসবুকের কর্তব্য। তখন কিন্তু ফেসবুক আপনাকে এই উইকলি চ্যালেঞ্জের জন্য অটোমেটিকলি ভাবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো আশা করছেন এটা কেন কমে যায়, এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, এজন্য এক এক করে বলা সম্ভব না, তাই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর কিভাবে কমপ্লিট করবেন এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। তো আশা করছি নেক্সট যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে বলবেন যে ভাই কি সমস্যা, বা ইনবক্সে বলবেন। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আর কন্টেন্ট মনিটাইজেশন কে কে পেয়েছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।